এবার বেরিয়ে আসলো আসল খবর, ইচ্ছা করেই নাকি আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসিকে বাজেভাবে ট্যাকেল করেছে চিলির ফুটবলাররা। তাহলে কি মেসিকে ইনজুরিতে ফালানোর জন্যই এমন আক্রমণাত্মক খেলেছে চিলি? এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। শৈল্পিক ফুটবলে বরাবরই সবার সেরা লিওনেল মেসির আর্জেন্টিনা। মাঠে চোখ ধাঁধানো পারফরমেন্স দিয়ে ভক্তদের আনন্দ দিতে চাইলে প্রতিপক্ষ যেন বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে চিলির কথা বলতেই হয়, যতবারই আর্জেন্টিনার বিপক্ষে চিলি মাঠে নেমেছে ততবারই শৈল্পিক ফুটবলে বাধা হয়ে দাঁড়িয়েছে চিলি। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় গতকালের ম্যাচে যেন রেসলিংয়ে নেমেছিল চিলি। আর্জেন্টিনার অন্যতম সেরা তারকা লিওনেল মেসিকে আঘাত করেছে সব থেকে বেশি। তারা চেষ্টা করেছিল লিওনেল মেসিকে ইনজুরিতে ফেলানোর জন্য। সাম্প্রতিক সময়ে কেউ যদি চিলি এবং আর্জেন্টিনার খেলা অনুসরণ করে থাকে তাহলে চিলির একটি ট্যাকটিক্স সকলের কাছেই পরিষ্কার হয়ে যাবে। দুটি রোলস মেনে মাঠে নামে চিলি, একটি হলো অতিরিক্ত রক্ষণাত্মক এবং অন্যটি হলো লিওনেল মেসিকে বাজেভাবে ট্যাকেল করা। এই দুটি নিয়ম অনুসরণ করেই গত পনেরো এবং ষোলো আর্জেন্টিনার বিপক্ষে প্লান্টিতে পরপর দুটি কোপা আমেরিকা জেতে চিলি। গতকালের ম্যাচেও সেই একই ধারা বজায় রেখেছিল চিলির খেলোয়াড়রা। তবে শেষ মুহূর্ত লাউতারো মার্টিনেজের গোলে জয়ের দেখা পায় বিশ্ব চ্যাম্পিয়নরা। গতকাল আর্জেন্টিনা এবং চিলির ম্যাচে চব্বিশ মিনিটে গ্যাব্রিয়েল সুয়াস লিওনেল মেসিকে যেভাবে ট্যাকেল করেছিল তাতে সবাই ধরে নিয়েছিল ইনজুরিতে পড়ে কোপা আমেরিকা শেষ হতে পারে লিওনেল মেসির। তবে ইনজুরির সকল শঙ্কা কাটিয়ে মাঠে পুরোটা সময় খেলেছেন আর্জেন্টাইন এই মহাতারকা। সো প্রিয় দর্শক, তাহলে চিলি এবং আর্জেন্টিনার ম্যাচটিতে আপনাদের কি মনে হয়েছে, কতটা বাজেভাবে পারফর্ম করেছে চিলি?